অনেকেই প্রশ্ন করবেন, দাদা ভাই, আপনার এই ওষুধ খায় কেডা কেডা? তার আগে আমি কইছি এই ওষুধ খায় না কেডা কেডা। আমি এখন এমন একজন লোকের নাম কমু, আপনারা প্রত্যেকেই চেনেন। জানি কন দি কন কেডা?
ফিরোজ ভাই।
জানি কইতে পারবে না, সে হইছে আমাদের কাউসার ভাই। আগে সে আমার ফোন দিয়ে বলে, দাদা ভাই, সামনে আমার পিকনিক আছে, আমার গায়ে জোর পাইতেছি না, আমার জন্য কিছু একটা করেন। একটু ফাইল পার্সেল করে বাড়াই তার মাঝকে দেখেন দাদা ভাইয়ের পারফরমেন্স। অনেকেই প্রশ্ন করেন, দাদা ভাই, আপনার এই ওষুধ, অনেকে প্রশ্ন করেন, দাদা ভাই, সবই তো বুঝলাম, আপনার একটু ফাইলের দাম কত? আপনারা যেহেতু আপনাকে অনুষ্ঠান আজকে মোরে বলাই একটা সম্মান দিয়েছেন, আপনাকে একটা সম্মান দেবো। কোম্পানির প্রচার রেট 1000 টাকা। কোম্পানির প্রচার রেট যেহেতু 1000 টাকা, আজকে এই দামে বেচবো না, এক শূন্য কাটতে সিটে।
ফিরোজ সাহেব যাবেন না, ফিরোজ সাহেব যাবেন না।
100 টাকা, 100 টাকা, 100 টাকা। দাদা ভাই, এক ডোজ করে দেখে যান, এক ফাইল নিয়ে যান, এক ফাইলই যথেষ্ট। অনেকেই প্রশ্ন করতে পারেন, দাদা ভাই, আপনার এই ওষুধ পুরুষ রোগেরই উপকার করবে, কোনো মহিলাকে উপকার করবে না?
আমাদের সহযোগী মহিদুল ভাই।
কেডা কইছে? অবশ্যই করবে। যে সকল আপনারা মনে করেন আপনার